এমন এক সময় চলে আসবে যখন মানুষের মধ্যে কি থাকবে না, আমানত থাকবে না, আমানত ধ্বংস হয়ে যাবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ পরস্পর দণ্ড, কলা, ফাসাদ, ফিতনা, ফাসাদ, খুন খারাপিতে লিপ্ত হবে। তখন মানুষ সর্ব ধরনের ফিতনাতে, সর্ব ধরনের খারাপ কাজে লিপ্ত থাকবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুই হাতকে নিজের দিকে ইশারা করে বললেন, আমার দিকে তাকাবেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই হাতকে নিলেন এবং এই আঙ্গুল সমূহকে পরস্পরের মধ্যে ঢুকিয়ে দিলেন। এটা থেকে কি বুঝাতে চাইলেন দেখেন, স্পষ্ট করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তোমাদের ফিতনা ফাসাদ এমন ভাবে প্রবেশ করবে, তোমাদের দাঙ্গা হাঙ্গামা এমন ভাবে প্রবেশ করবে। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখালেন যে এই হাত আর এই হাতের আঙুলগুলো দেখছো, ফিতনা আস্তে আস্তে আস্তে, দাঙ্গা হাঙ্গামা আস্তে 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 এই আঙুলের সাথে জড়িয়ে যাবে। অভিজ্ঞ এরকম রাসূল নিজের আঙ্গুল দ্বারা, হাত দ্বারা বুঝালেন। তিনি দুই হাতকে দ্বারা সাহাবীদের সামনে বক্তব্য পেশ করছেন যে শোনো, এমন এক সময় চলে আসবে খুন খারাপি, দাঙ্গা হাঙ্গামা, ফিতনা ফাসাদ এত বেশি তোমাদের মাঝে প্রবেশ করবে যে ভালোর সাথে ফিতনা এসে এইভাবে হাতের সঙ্গে আঙুলে জড়ে যাবে, পরস্পরে মিলিত হবে, আর ফিতনা ফাসাদে তোমরা কি হবে, লিপ্ত হবে। তার মানে বোঝা যাচ্ছে ফিতনা ফাসাদে লিপ্ত হবে কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে বলেছেন। আজকে তো ফিতনা হাঙ্গামা দাঙ্গামা হবে, এ কথা সত্য। ফিতনা তো এভাবে প্রবেশ করবে। এরপরে সাহাবীগণ বললেন, আল্লাহ রাসূল, এই পরিস্থিতিতে আমরা কি করতে পারি? ফিতনা যে আমাদের মাঝে এভাবে ঢুকে যাবে, ফিতনা যে এভাবে আমাদের মধ্যে চলে আসবে, তো আমরা কি করব? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সময় তোমরা যদি থাকো তাহলে তোমার মনে যেটা সঠিক এবং ভালো মনে করো সেটাকে গ্রহণ করবে, এবং যেটা তোমার মন্দ খারাপ দুশ্চরিত্র মনে হচ্ছে সেটাকে বর্জন করবে। এবং আরেকটি কথা তিনি বললেন, যারা অভিজাত নৌকাত শ্রেণীর, যারা ভালো মানুষ, দুশ্চরিত্র তাদের চরিত্র ভালো, উত্তম চরিত্র অধিকারী ব্যক্তিকে তোমরা গ্রহণ করবে। যাদের ক্ষমতা রয়েছে, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানকে মেনে চলে, তাদেরকে তুমি ধরবে এবং সাধারণ জনগণকে বর্জন করবে। তার মানে আমিরের আনুগত্য করতে হবে সে সময়। আমির যেটা বলবে সেটা তা গ্রহণ করতে হবে, আমির যেটা বলতে চাইছে সেটা গ্রহণ করতে হবে। ভালো মানুষ মানে আমির, এখান থেকে আমির বোঝানো হয়েছে, অর্থাৎ সেই আমিরের আনুগত্য করবে, আমিরের নিকটে থেকে যাবে যারা কোরআন হাদিসকে বুঝে, যারা কোরআন হাদিসের মান্যতা দেয়, যারা কোরআন হাদিসকে বুঝে। এবং এই পরিস্থিতি যদি তাও না থাকে, এরকমও যদি না থাকে, তাহলে তুমি একাই জীবন যাপন করবে, গাছের শিকড়ের তলে হলো, এভাবেই পৃথিবী থেকে বিদায় নিবে, কিন্তু সাধারণ জনগণের সাথে মিশে যাবে না।
তার মানে বোঝা যাচ্ছে সাধারণ জনগণ হচ্ছে ভয়ানক। তার মানে ফিতনা ফাসাদ সৃষ্টি করছে, দাঙ্গা হাঙ্গামা শুরু করছে এই এক শ্রেণীর পাবলিক, এক শ্রেণীর জনগণ। এ কথাও সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ জনগণের সাথে মিশতে মানা করলেন, সাধারণ জনগণের সাথে থাকবে না। যাদের ক্ষমতা রয়েছে, ক্ষমতা মানে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানকে মানে এবং কোরআন হাদিসের অনুযায়ী চলে, এদেরকে তোমরা ধরে নিবে। আর এরা যদি না থাকে তাহলে তুমি একাই গাছের নিকটে, গাছের শিকড়ের তলে জীবন যাপন করে পৃথিবী থেকে বিদায় নেবে। সাধারণ জনগণের সাথে যাবে না। সাধারণ জনগণের সাথে গেলে দাঙ্গা হাঙ্গামা হবে, একথা।